বসন্ত নয় আমার দরজায় প্রথম কড়া মেরেছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তীর রোদের মতো অনেকটা নির্লজ্জভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিনদশায় কারু করুণা বার্থী হোক ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খরখরে রোধ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মোহ মোহ আমি অবহেলাকে পেছনে পেলে একবার ভো দৌড় দিয়ে এগিয়ে গিয়েছে তখন দেখি আমার সামনে কল দাঁড়িয়ে আছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায় কি মিলেছিল যেন ভর্সনার অভিশপ্ত অনুরার মতো একতাল অবজ্ঞা তাও হয়ে গিয়েছিল একটা সময় ধরে নিয়েছিলাম আমার আর কোনো কালে হবে না রাবেন্দ্রিক প্রেম তোমাদের জয়গানে করতালিতে নত যেন থেকেছিল আমার চা পাক লজ্জা বুঝে গিয়েছিলাম জীবন আনন্দময় স্বপ্ন আমাকে ছোবে না জয়নুলের রঙ নিয়ে কল্পনার বেশতি হারানো দিনের গানের ঐঙ্গলিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাফালাপে কারো মুশগুল হলো এই নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তি আমার ছিল না মেনে নেয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হ্যাঁ আবার তুমি বা তোমরা যেন দয়া করে বাবা চোখে তাকিয়েছিলে আমার দিকে তাচ্ছিল্য নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাঁপা আবেগেও মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকু আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া তারপরেও অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল ডেঙে ও অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের সীমার এক ভাঙতে পারিনি আমি এ কথা জানি শুধু অন্তর জানে। অনেক স্বপ্ন প্রবল হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষারপাতের মুখচ্ছবি উপেক্ষা কাঁচের দেয়াল অবজ্ঞা কুচকুচে অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুটকারে একটি ঝলমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অনন্ত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাব আবেগও ছিল আকাশের কাহিনি সে থাকা পেঁচা মেঘের মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় হারালো কৈশোরের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তারুণ্যকে মৃমাণ করে রাখার অবজ্ঞা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক তবে এখনও বোর খাওয়া দিন বড্ড আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন অস্ত্রকণা আকাশ পানে তাকিয়ে বুঝতে পারি তার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছেন নক্ষত্র এমনকি তুমি যে সম্রাজ্ঞীর বেশে আর বেড়ে মিহিন কষ্ট চেপে হয়েছে পাষাণ পাথর এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টিতে আমি জানি দীর্ঘশ্বাসে ভরাই আখ্যান যদি পেত কবিতার রূপ সেই অবহেলা কত বসন্ত